আমরা দুই ভাই বোন বড় হয়েছি না? হ্যাঁ,
হয়েছে বড়, তাতে কি হয়েছে?
না আমাদের একটা মান সম্মান আছে না?
আছে, অবশ্যই আছে,
তোমার যেমনে বাবা হিসেবে ছেলে সন্তানের কাছে একটা মান সম্মান আছে, তাই আমাদেরও তো একটা মান ইজ্জত আছে তোমার কাছে।
অবশ্যই।
তো তুমি যদি এটা দাম না দাও তাহলে কেমন হয় কও?
আমি কি করছি?
তুমি যে আমাদের সামনে বাইরের মেয়ে মানুষ সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মেয়ে মানুষ নিয়ে বাসায় আসো, এতে কি আমাদের মান সম্মানে বাজে না? হ্যাঁ, এটা তোমার তোমার কি একটু কমন সেন্স নাই? তুমি তোমার এত বড় বড় ছেলে মেয়ের সামনে এই এই কাজটা করো, তোমার ছেলে মেয়ে আসলে এটা দিয়ে কি শিখতেছে?
কি শিখবি? তোর মা মারা গেছে আজ থেকে বিশ বছর আগে, আমি বিয়ে শাদী করিনি।
হ্যাঁ, তো তুমি বিয়ে করো।
আমার আমার দুই একটা গার্লফ্রেন্ড থাকবে, তাতে তোমাকে সমস্যা কি?
বাবা আমি একটা কথা বলি।
না তোমাকে টাকা আমি খরচ করি,
বাবা আমি বড় হইতে আছি, আমার তো বিয়ে শাদী দেবা, তো যদি মানুষে শোনে যে বাবা এই কাজ করতে আছে, তাহলে মেরে তোমার মেয়ের কি বোঝো, উম, তোমার মেয়ে কি নেবে?
সেটা আমি ব্যাপারটা দেখবো। আমি তোমার টাকা দিয়ে আমি বিয়ে শাদী দিয়ে দেবো, আর তোরেও আমি বিয়ে শাদী করাবো।
দেখো বাবা, না বাবা আমি এই টাকা টাকা পয়সার বিয়ে কোনোদিনও টিকে নাই, হয় না। সব থেকে বিয়ার ই হয়েছে যে মানুষের দেখে শুনে বিয়ে করা পছন্দ হয়, মে- মেয়েটা ভালো হয়, পরিবার ভালো হয়, এই সব কিছু দেখে শুনে ই করা, টাকার কোনো কিছুই না। তুমি ভালো হও বাবা, এইটি আমাকে ভালো ই হইবে।
আমি তো ভালোই আছি। আর এখনকার সমাজে এসব চলে, এ নিয়ে তোদের চিন্তা করা লাগবে না। আমার ব্যাপারে কোনো কথা বলবি না তোরা।
কয় এসব চলে, মানে এই খারাপ কাজ, অনৈতিক কাজগুলো তুমি করবা? তুমি দরকার হয় বিয়ে করো, আমি তো বারবার বলছি তুমি বিয়ে করো একটা। বা মা মারা
এখানে অনৈতিক কাজের কি আছে? আমার গার্লফ্রেন্ড আমার বাসায় আহে, কথা গল্প গুজব করি চলে যায়, এতে খারাপ কি?
গার্লফ্রেন্ড, তোমার বুড়া বয়সে তোমার পোলা মাইয়া বিয়ে দেওয়ার বয়স, বিয়ে করানোর বয়স, গার্লফ্রেন্ড থাকতে পারে এখন আমার। অন এই বয়সে যদি তুমি গার্লফ্রেন্ড নিয়ে ডেট ডেট করো তাহলে এটা হয়?
আমার দুই একজন বান্ধবী টান্ধবী থাকতে পারে না, আর এটা তোকে সহ্য হয় না।
বান্ধবী কচি, তুমি যা নিয়ে আসো তোমার মাইয়ের বয়সী, ওর থেকে বয়স বেশি হইব একজন আরো, যা নিয়ে আসো। হ্যাঁ কও, এই তোমার বান্ধবী, তোমার বয়স, তুমি সেম এই যে এই যে বান্ধবী হইতে পারে, মানে তোমার মনে করো ওর বয়স হাঁটুর সমান আর তোমার বয়স কি?
আজকাল বাবা সবকিছু টাকায় চলে।
দেখো বাবা, তুমি যা বুঝাইতে চাও আসলে তোমার ছেলে মেয়ে খুব বুঝদার, তুমি বুঝাইতে পারবা না। এখন কথা হচ্ছে যে বাবা, তোমার বারবার বলতেছি, যা করছো আগে পিছে যা করছো সবকিছু মাইনে নিছি, এখন আর এটি করো না বাবা।
এ বিষয় নিয়ে তোমাদের দুই ভাই বোনের আমি কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে?
এই
আর কোনো এ বিষয় নিয়ে নাক গলাবা না আমার সামনে, আমি বলে দিলাম, তাহলে কিন্তু ভালো হবে না।
তুমি একটা বিয়ে করো বাবা, তুমি একটা বিয়ে করো। তোমার যদি
তোমরা যে কি বুঝাইতে চাও আর কি বুঝাও সেটা আমি ভালো কইরা বুঝি।
আমি তোমাকে জন্ম দিছি, তোমরা আমার জন্ম দাও নাই।
তুমি জন্ম দিছো বললে কি সব তুমি ই করে ফেলাইছো? হ্যাঁ, সব তুমি কিনে লাইছো নাকি?
কি কইরা ফেলাইছি?
তুমি যেটা কব ওইটাই, মানে ভালো মন্দ এটা আম বোঝার বয়স হয় না আমগো, এখন এটা আমরা কইতে পারবো না।
আমার বাড়ি,
তুমি যা মন চাই সেটাই করবা,
আমার বাড়ি, আমার যা কিছু করতে মন চায় আমি করি। দিন বাঁচি, আমার ফুর্তি করে বাঁচতে চাই। আমার এ নিয়ে তোমরা দুই ভাই বোনে কোনো কথা বলবা না। যাও তোমরা,
তোমার এটি হিসাব দিতে হইব না। হ্যাঁ,
তোমরা যাও, হে হিসাব দেওয়া লাগলে আমি দিব আনে, তোমরা যাও।
তুমি হালাল,
এই বিষয় নিয়ে কোনো কথাই বলবা না আমার কাছে, যাও।
তোমার যেহেতু এতই চাই যে তুমি হালাল ভাবে করো, তো কত করে বুঝেই কইলাম,
যাও।
হুম,
কোনোভাবেই রাজি হইতেছে না। এমনি যদি করতে থাকে আমাদের মানিজ্য থাকবো? হ্যাঁ, পড়াশোনা করে বড় হয়েছি, এখন মনে করো বাইরে বাইরে এলে যদি এইসব বিষয় জানতে পারে মানুষ, ধুলায় মিশে দেবে মান সম্মান। আর তোর তো সামনে, তোর সামনে বিয়ে শাদী, দেখ এভাবে হইব না।
জানতে কয়দিন
হ্যাঁ রে, বুঝের মাধ্যমে হইব না, কয় কাটা দিয়ে কাটা তুলতে হয়। তাই হ্যাঁ হ্যাঁ যেটি করে, আমি চাইছি হ্যাঁ যে মাইয়া নিয়ে আসে না প্রতি সপ্তাহে, ওই মেয়ের বেশি টাকা দিয়ে আমি নিয়ে আমু,
তো কি করবি তারপর?
মানে হ্যাঁ শিক্ষা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
এই কাটা দিয়ে কাটা তুলতে হইবে, নাইলে নিয়ে এসে আমি আমোদ ফুর্তি করবো, বুঝছস? দেখি সে ভালো হয় কিনা, হয়তো ভালো হইবে, নাইলে একেবারে খারাপ হয়ে যাবে। কি কস?
আচ্ছা তোর যেটা ভালো মনে হয় ওই দেখ কি করে।
নাস্তা বানাইছস?
হ্যাঁ চল খাই দিতে দেবো।
তুই খাইছস? আজকে তোমাকে খুব সুন্দর লাগতেছে। কালো ড্রেস পরলে তোমার যা লাগে না, পুরো একের ক, বুঝছো?
হুম,
এটি কি দিছো? উম পারফিউমটা তো সেই, এটি কোত্থেকে লইলা? গেট খোলা আছে, আইসে পড়েন। সেই লাগতেছে, নিজে বানাই।
কি রে তুই এখানে কি করতেছো? আর তুমি এখানে?
আমি এখানে মানে?
হ্যাঁ,
আমি এখানে মানে কি?
তুমি এখানে আসছো কোন সময়?
আরে তুমি দাঁড়াও কেন, বসো।
আর তুই কি শুরু করছো তুই?
কি শুরু করছি দেখো না।
দেখি রে মানে।
ইস, শুকিয়ে গেছে একবারে। খাওয়া দাওয়া করো না।
এই বেদব, তুই বাপের দ্বারে ভাইয়া এটা কি করে শুরু করছো?
বাপের দাঁড়ে পেয়ে কি শুরু করছি মানে তুমি দেখো না চোখে? হ্যাঁ, তুমি আমার রুমে কেন ঢুকছো?
কেন ঢুকছো মানে? না ঢুকলে তো এই সিন দেখতে পারতাম না।
তোমার ঢোকা আমি পারমিশন দিছি? তুমি আমার কাছে জিজ্ঞেস করে আসছো বাবা আসবো, কোন অবস্থা আসো না না আসো? তোমার ছেলে বড় হয়েছে না?
ছেলের রুমে আসতে বাপের ওই অনুমতি নেওয়া লাগে না।
ও যাও বের হও, আমরা এখন কোয়ালিটি টাইম স্পেন্ড করব।
এই তুমি আমার ছেলের সাথে কি?
তোমার ছেলের সাথে কি মানে? আমি কি তোমার বউ?
তুমি
বিয়ে করা বউ? দাঁড়াও, আমি কি তোমার বিয়ে করা বউ?
হ্যাঁ,
বিয়ে করার বউ না, আমার ছেলেটাকে নষ্ট করতেছো কেন?
তোমার সমস্যা কি? তুমি টাকা দাও না, তুমি নষ্ট করতে পারলে ও পারবে না কেন?
তুমি আমার লাগে আসবা, আমার ছেলে লাগে আসবা, আসলে তুমি
তোমার ছেলে তো তোমার থেকে বেশি টাকা দিছে, তো যেখানে টাকা ওখানে তো আমি।
যাও।
তুই এটি শুরু করছিস কি?
আমার লাইফ, আমার যেটা ভালো লাগবে আমি এটাই করবো, এটা আমার করতে দাও, আমার জীবন, তুমি এখানে বাধা দেওয়ার কে?
তুই এমন করে কথা কইতেছ আমার লাগে?
তুমি আমার গায়ে গালে হাত দিলে কেন? হ্যাঁ
হাত দেবো না আবার গায়ে হাত দিলে কেন? তুই আমার বাড়ি অন্য মহিলা এনে হেই পারি করতেছ,
কে তুমি যখন করছিলা তখন আমরা বাধা দি না, আমরা আমি আমার বোন কি গো নাও।
তুই কাজটা ভালো করলি না, অসভ্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার দেখে নিও, যাও। শুনতে তাহলে তুমি যাও।
কেন চলে যাব মানে? কিছু তো হইলই না।
আচ্ছা তুমি যাও, এটা বুঝবা না, এটা একটা আমাদের পারিবারিক ব্যাপার, তুমি যাও,
ওকে,
গেটটা লাগাই দিয়ে যাইও। যাক, অবশেষে যদি কিছু একটা হয়, হলেও হতে পারে, যদি আমার বাবার মস্তিষ্কটা খুলে তাইলে কিছু হইতে পারে, নাইলে কি করা যায় দেখি কি করে পাগলাই। দেখি বলছিলাম না এটা মেয়ে নিয়ে আসবো, তো তুই তো বাসায় ছিলি না, আজকে মেয়ে নিয়ে আসছি, নিয়ে এসে আমগো ওই রুমে বইছি, এর ভিতরে বাবাই গেছে, বাবাই বাবাই যাইয়ে তো হ্যাঁ বক্তব্য শুরু করছে, বুঝছোস?
তারপর?
কইতাছে যে আমার সামনে নিয়ে এসে বড় হয়ে গেছে। আমিও কইছি যে আমার লাইফ, আমি আমি যা মন চাই তাই করবো। আমার বাবা ওই দিন বলছিল না যে আমার লাইফ আমি যা করবো, আমিও হেডি কইছি।
হুম।
পরে মন খারাপ করে দেখছি বেরোয় গেছে।
তোর কি মনে হয় নিজের চেঞ্জ করতে পারবে?
আমার তো মনে হয় না কেমনে চেঞ্জ করবো, আর করতেও পারে। এখন এটা হচ্ছে হ্যাঁ অভিরুচি, দেখা যায় কারে কোন সময় হেদায়েত দেয় আল্লাহ, এটা হয়েছে কোন বিষয় দিয়ে হেদায়েত দেয়।
হুম, সেটাও তো কথা।
বাবা তোরা এই জায়গায় কি আলোচনা করতেছ?
হ্যাঁ না আব্বা, কিছু না, কিছু কবা?
হ্যাঁ বাবা, তুই যে কাজটা করতেছ ওটা ঠিক না, ঠিক আছে?
ঠিক বে ঠিক, ঠিক বে ঠিক আমি বুঝি না,
আর আর
বাবা তুমিও তো এই কাজটা করতে আসো, তো তোমার পোলায় কি করবে?
আমি আমি অপরাধ করছি সেটা আমি নিজে স্বীকার করতেছি, আমারে ভুল বুঝিস না, ঠিক আছে?
আমি তো তোমার কাছ থেকেই শিখছি।
আর আমার ই আমি বুঝতে পারছি, এখন তোরা আমারে যদি ক্ষমা না করো তাইলে আর করার কিছু না। খারাপ হয়, সন্তানও খারাপ হয়। যেমন ধরো আমি খারাপ করছি বিদায় তুমিও ওই পথে গেছো, সন্তান তো বাবার তা দেখে দেখেই শেখে। এখন আমি বুঝতে পারছি যেহেতু তোমার তুমি যা করছো বা দেখ আমি দেখছি, কিন্তু এটা ঠিক হয় না আমাকে একদমই। তুমি আমারে অনেক বোঝার চেষ্টা করছো, আমি বুঝিনি বাবা, আমার ভুল আমি বুঝতে পারছি।
বাপ মা যদি ঠিক থাকে তাহলে পোলা পাইনও ঠিক থাকে। তারা ফলো করে বাবাই কি করে মায় কি করে। এখন তোমরা বড় হয়েছো, এখন যদি দেখো যে বাবায় খারাপ পথে যায়, ছেলেরাও কিন্তু ওই দেখা দেখি খারাপ পথে যায়। তখন আমি ওই দিনকে চলে আইছি মাথা নত করে, কারণ আমি নিজে বুঝতে পারছি যে আমি তোমাদের কাছে অন্যায় করছি। তোমরা তো শিখবা আমাগো কাছ থেকেই। তাই আমি বলতে চাই যে আমি আর ও পথে বা পা বাড়াবো না, তোমরাও আর বেপথে যাইও না। যা হয়েছে আমরা ওখানেই ভুলে যাই।
এখন যাব না না যাবো এটা তো সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করে। তুমি যদি ভালো হয়ে যাও, ভালো মতো চলো, তাহলে তোমার শিক্ষায় আমরা শিক্ষিত হবো। এখন তুমি যে শিক্ষা দিবা আমাদেরকে, আমরা এটার বাইরে তো আর কোনো শিক্ষা নিতে পারবো না।
সেটাই তো, যে বাপ মায়ে যা শিখাইব সেইটাই শিখতে হবে।
হুম।
কিন্তু আমার ভুল হয়েছে ওই দিনকে আর তোমাদের সাথে এমন করাটা ঠিক হয় না।
তোমার তোমার ভুল তুমি বুঝতে পারলেই হয়েছে। আসলে বাবা, আমি ওই মেয়েকে আনছি মূলত তোমাকে বোঝানোর জন্যই যে আসলে তুমি আমাদের কি শিক্ষা দিতে আসো, তো তোমার বা তোমার কাছ থেকে আমরা কি শিখতেছি, এটা বোঝানোর জন্যই ওই মেয়েকে আনছি। তুমি যেহেতু বুঝতে পারছো, আমি আমরা দুই ভাই বোনে চাইছি যে তুমি পরিবর্তন হও। শোনো বাবা, একটা কথা বলি, রাখবা?
বলো।
আমরা দুই ভাই বোনে সিদ্ধান্ত নিয়েছি যে দেখে শুনে তুমি যদি ভালো হও, তোমার দেখে শুনে, এখন তো তুমি ভালো হয়েই গেছো, তোমার দেখে শুনে একটা বিয়ে করাই দিব, আমাদের ঘরে একটা নতুন মা আসবে।
হ্যাঁ বাবা, এটা না করো না।
তোমার তো বয়স আর ওরকম হয়ও নাই, এখন চাইলে একটা বিয়ে করতে পারবা। তুমি না করবা না? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যা ভালো মনে করো। আর আমি কখনোই আর তোমাদের সামনে।